করতে পারে যেরকম ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন আমার খেলাফতের আমলে ফরাতের কুলিও যদি কুকুর না খেয়ে মারা যায় আমি ওমরকে জবাব দিতে হবে এই রাষ্ট্র আমরা চাই যেখানে কুকুরকে অন্যায় ভাবে আঘাত করলে তাকেও জবাব দিতে হবে মানুষ তো দূরের কথা আশরাফুল মাখলুকাতকে কেউ যদি আঘাত করে অবশ্যই তার বিচার করতে হবে এই রাষ্ট্র আমরা চাই এমন রাষ্ট্র চাই যেখানে চুরি থাকবে না গুন্ডামি থাকবে না মা বোনদেরকে ইফতেজিন করা হবে না ধর্ষিত হবে না যেখানে অবৈধভাবে খুন করা হবে না মানুষ দরজা খুলে ঘুমাবে চুরি হবে না ডাকাতি হবে না যেখানে মানুষের যান মালের নিরাপত্তা থাকবে এরকম রাষ্ট্র আমরা চাই আমরা কি চাই আমার বাবা মনুরা শিক্ষিত হবে ইজ্জাদ আবরু নিয়ে চলাফেরা করতে পারবে যুব আন্দোলন নারায়ণগঞ্জ জেলা মহানগর শিক্ষা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলের স্তরের যুবক ভাইয়ার আমার সাংবাদিক বন্ধুগণ ইসলামী যুব আন্দোলন যুবকরা যদি ভালো হয় তাহলে সমাজ ভালো হয় যুবক ভালো তো দেশ ভালো যুবক যদি আদর্শহীন হয় সেই সমাজটা আদর্শহীন হয়ে যায় যুবকরা পাওয়ার যুবকরা ইচ্ছা করলে এ দেশকে অনেক অনেক দূর অগ্রসার করতে পারে আর যুবকরা ইচ্ছা করলে দেশটাকে ধ্বংস করতে পারে ইসলামী যুব আন্দোলন আদর্শ ভিত্তিক এক সংগঠন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু নেতা দল দেশ পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না বারবার বার দেশ পরিবর্তন হয়েছে দল পরিবর্তন হয়েছে নেতা পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের তাবিতি এদের স্বাধীন হয়েছিল মানুষ জীবন দিয়েছিল কিন্তু আজও সাম্যতা বাস্তবায়ন হয়নি মানবিক মর্যাদা আজও প্রতিষ্ঠিত হয়নি আজকেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি আজকেও হাজারো আল্লাফাকের আশরাফুল মখলুকাত রাস্তার মধ্যে ক্ষুধার্ত অবস্থায় ঢুকিয়ে ধুকে মরছে আজকে আশরাফুল মখলুকাত বস্ত্রহীন অবস্থায় রাস্তা আছে আজকেও আশরাফুল মখলুকাত এই খোলা আকাশের নিচে ঋষিরের মধ্যে কুয়াশার মধ্যে বৃষ্টির মধ্যে ভিজছে আজকে আশরাফুল মখলুকাত হাজারো আল্লাপাতে বান্দাবান্দি যারা খোলা আকাশে নিচে একটু মাজা মাথা গোঝার কোনো জায়গা নেই তাদেরকে দেখার মতো কেউ নেই আজকে দেখবেন আশরাফুল মখলুকাত হাজারো শত শত সন্তান রাস্তার মধ্যে নেশা করতেছে ওরা টোকাই হোক না কেন তারা আশরাফুল মাখলুক ওরা মেতরের সন্তান হোক না ওরা মানুষ কিন্তু তারা নেশাগ্রস্ত অবস্থায় তাদেরকে দেখার মতো কেউ নেই এই আশরাফুল মাখলুকাত হাজারো মানুষ ছোট ছোটো বাচ্চারা চিন্তাই হচ্ছে চিন্তাই করতেছে চাঁদাবাজি করতেছে এই দেখবেন এই নানা এই মতো দেখে আসছি আল্লাহ ফাঁকের হাজারো বন্দাবন্দি যারা এত খারাপ অবস্থা আছে যা চিন্তাও করা যায় না কুকুরেরও জায়গা থাকা জায়গা থাকার জায়গা আছে কিন্তু মানুষ সন্তানদের থাকার কোনো জায়গা নেই দেখারও কেউ নেই আমরা চাই এটা পরিবর্তন আমরা চাই মানুষের ইচ্ছা মানুষের সম্মান মাখলুকার যেই হোক না কেন সে মেতর হোক কুলি হোক চামার হোক ঋষি হোক জেলে হোক তাঁতি হোক সে মুসলমান হোক হিন্দু হোক বুদ্ধ হোক খ্রিস্টান হোক প্রত্যেকটা মানুষকে সম্মান করতে চাই সম্মান দিতে চাই তাদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চাই তার ভালো থাকবে তারা খেয়ে মুসবে তারা বস্ত্র পরিধান করবে তারা শিক্ষিত হবে শিক্ষিতা হবে এটা আমরা চাই আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যেখানে বিচারালয় স্বাধীন থাকবে কারোর ইঙ্গিতে বিচার হবে না কারোর দিকে তাকিয়ে বিচার হবে না সেখানে বিচার হবে কেমন যেরকম নবী আলী সাল্লাহাতাম বলেছেন আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব আমি এরকম বিচার চাই যেখানে স্বজন প্রীতি হবে না দলীয়করণ হবে না ব্যক্তির চেহারা দেখে রায় হবে না যেখানে বিচার হবে ন্যায় বিচার যে ব্যক্তি দোষী তার বিচার হবে আর যে দোষী না সে আমার দল না করলেও আমার ধর্মের না হলেও তাকে সম্মান এবং ইজাতের সাথে চাবিন দেওয়া হবে মুক্তি দেওয়া হবে এরকম বিচার হয় আমরা চাই আমরা চাই অর্থনৈতিক ভারসাম্য অর্থনৈতিক ভারসাম্য চাই কেউ হাজার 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 কার মালিক আর কেউ রাস্তার ফকির কেউ থাকবে দশ এক কেউ নিস্তালায় না অর্থনীতির ভারসাম্য চাই আজকে মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র কয়েকটা পরিবারের কাছে আমরা অর্থনীতির ভারসাম্য চাই যেখানে অর্থনীতি সবার কাছেই থাকবে সুষম বন্টন হবে সবার কাছে অর্থ থাকবে সুষম বন্টন হবে এরকম অর্থনীতি আমরা চাই আমরা কি চাই শ্রমিকদের অধিকার চাই শ্রমিকদের অধিকারের জন্য দ্বিতীয়বার যেন রাস্তায় নামতে না হয় সে সমাজ আমরা চাই শ্রমিকরা তাদের অধিকারের জন্য যেন জীবন দিতে না হয় রক্ত দিতে না হয় সেইটা আমরা চাই আমরা চাই মালিকের অধিকার শ্রমিকরা অন্যায় ভাবে যেন ইন্ডাস্ট্রিজ বন্ধ না করে সেই মালিকের অধিকার আমরা চাই আমরা সেই রাস্তার নিরাপত্তা আমরা যে অফিসে নিরাপত্তা মুক্ত দেশ চাই যেখানে মানুষ যাবে অফিসে অফিসের যারা দায়িত্বে থাকবে তারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সম্মান দেখাবে ইজাত করবে অথচ আমরা যখন অফিসে ঢুকি সাধারণ মানুষ ঢুকে এরা মানুষ না কুকুর তাও বোঝা যায় না এই অফিসার আমরা চাই না আমরা যে আদর্শবান অফিসার নীতি ও নৈতিকতার উপচার আমরা চাই যারা মানুষকে সেবা করবে সম্মান দেখাবে এমন ডাক্তার আমরা চাই যারা সেবার জন্য পড়াশোনা করবে সেবার জন্যই ডাক্তারি করবে এমন ইঞ্জিনিয়ার আমরা চাই যারা রটের পরিবর্তে বাস দিয়ে অনুমোদন দিবে না বরং এখানে যেটা বাজেট সেরকম বিলির অনুমতি দেবে এছাড়া অনুমতি হবে না সেই ইঞ্জিনিয়ার আমরা চাই আমরা সে উস্তাদরা মানুষ গড়ার জন্য চেষ্টা করবে শুধু বেতনের জন্য নয় এবং যারা মানুষ গড়ার কারিগর শিক্ষক তাদেরকে মর্যাদা দিতে হবে সম্মান দিতে হবে এমন এক সমাজ চাই এমন এক রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্যে শুধু মানুষই না গোটা যেন সুখে শান্তিতে সমাজ করতে পারে যেরকম বলেছেন আমার খেলাফ হতে আমলে ফোরাতের কুলেও যদি কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমরা চাই যেখানে কুকুরকে অন্যায় ভাঙাকে আঘাত করলে তাকেও জবাব দিতে হবে মানুষ তো দূরের কথা আশ্রফল যদি আঘাত করে অবশ্যই তার বিচার করতে হবে এই রাষ্ট্র আমরা চাই এমন রাষ্ট্র চাই যেখানে চুরি থাকবে না গুন্ডামে থাকবে না মা বোলদেরকে ইপ্তেজীন করা হবে না ধর্ষিত হবে না যেখানে অবৈধভাবে খুন করা হবে না মানুষ দরজা খুলে ঘুমাবে চুরি হবে না ডাকাতি হবে না যেখানে মানুষের নিরাপত্তা থাকবে এরকম রাষ্ট্র আমরা চাই আমরা কি চাই আমার শিক্ষিত হবে নিয়ে চলাফেরা করতে পারবে যারা ব্যবসা করতে পারবে আমরা চাই মুসলমানদের অধিকার হিন্দুদের অধিকার খ্রিস্টানদের অধিকার ইয়াহুদিদের অধিকার বৌদ্ধদের অধিকার এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সব অধিকার ভোগ করবে কি অধিকার ভোগ করবে সব অধিকার ভোগ করবে বাংলাদেশের নাগরিক আমি চাই প্রবাসীদের ইজ্জাত করা হোক সম্মান করা হোক যারা রেমের যোদ্ধা যাদের মাধ্যমে বাংলাদেশ অগ্রসর হচ্ছে সেই প্রবাসীদেরকে সম্মান করা হোক ইজ্জাত করা হোক আজকে প্রবাসীরা পরিবাসীরা বিদেশে থাকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা দেশে একটা বাড়ি করে কিন্তু দেখা যায় যে কেয়ারটেকারের কাছে সে বাড়ি রেখে চলে যায় সেই কেয়ারটেকার দখল করে নেয় এরকম হাজারো ঘটনা ঘটছে কেয়ারটেকার বাড়ি দখল করে নিয়েছে আত্মীয় স্বজনরা রেকর্ড করিয়েছে না প্রবাসীরা যেন আমাদের এই দেশে নির্বিঘ্নে চিন্তা মুক্ত অবস্থায় ইনভেস্ট করতে পারে সেই ব্যবস্থা করতে হবে এরকম ঘটনা হাজারো আছে যে প্রবাসীরা বিদেশে ছিল তাদের বাড়ি তাদের জায়গা জমি অন্য কেউ রেকর্ড করে ফেলছে এটা হবে না যারা অত্যন্ত প্রস্তাবের মাধ্যমে আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে সে প্রবাসীদের যেন জমি জায়গা যান মালের নিরাপত্তা এই সরকার গ্যারেন্টি দেয় নিরাপত্তা প্রধান করে সে ব্যবস্থা করতে হবে কাজে আসুন আমি মনে করি নিজেকে পরিবর্তনের ব্যতীত সমাজকে পরিবর্তন করা সম্ভব না মাদার আমের আশা করা যায় না তেতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না দর্শক চোর নিটারদের মাধ্যমে মাধ্যমে তাদের দেশ কোনো দিন দুর্নীতিমুক্ত হতে পারে না কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে এ রাষ্ট্র করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন